মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করলেন চাপড়া থানার আইসি অনেন্দ্য মুখার্জি সমাজের স্বামীহারা কন্যার বিয়ের সম্পন্ন করে তিনি আবার অপমান করলেন পুলিশ শুধু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নয় বরং সমাজের অসহায় মানুষেরও এক বড়সড় ভরসাস্থল চাপড়া থানার উদ্যোগে থানা চত্বরে আয়োজন করা হয় স্বামীহারা অসহায় মেয়ের বিয়ের আসর আজকের বিবাহ অনুষ্ঠান তোমার জন্য একটা মেয়ে দেখাইছে মামনি করেছি বলে দিয়ে প্রথম অবস্থায় আমি বললাম যে না আশা আর করবো না তারপর আজকে হ্যাঁ বললাম যে না তুই এখানে কাজ করিস ওখানে কাজ করিস ঠিক আছে ভালো হবে একটা মানুষের জীবনকে নতুন করি তো হ্যাঁ বললাম হ্যাঁ ঠিক আছে দিয়ে আজকে বিয়ে কাজ সম্পন্ন যা আচ্ছা হ্যাঁ দায়িত্ব আচ্ছা উভয় পক্ষে দুজন পক্ষেরই লোকজন এসেছিলো খাওয়া দাওয়া হচ্ছিল তো খাওয়া দাওয়া হিন্দু শাস্ত্রের মতোই কি বিবাহ সম্পন্ন হলো হ্যাঁ হ্যাঁ নাম আপনার রথিন হালদার বাড়ি কোথায় ব্যায়াম করে রাখি আজকে আমাদের থামাতে মামনি ঘোষ এবং আমাদের যে শিবির রতিন হালদার এদের একটা বিয়ে সম্পন্ন হয় দু হাজার একুশ সালে মামনি ঘোষের স্বামী ক্যান্সার আক্রান্ত হয়ে মারা যায় পরবর্তীকালে আমরা জানতে পেরে তখন মামনিকে আমরা কী করি যে ওদেরকে রথিনের সঙ্গে আমরা একটা বিয়ে দিই ঘটনাক্রমে ওরা আট এক দু হাজার পঁচিশে এরা বিবাহ সূত্রে আবদ্ধ হয় কিন্তু এদের সামাজিক বা আইনি প্রক্রিয়া তাদের সম্পন্ন হয়নি আন্ডার সেকশন সিক্সটিন ম্যারেজ অ্যাক্ট অনুসারে আজকে এদের কি করা হলো বিবাহটা সম্পূর্ণ হলো এবং এরা বাকি জীবনেরা ভালোভাবে থাকুক এই আশা আকাঙ্ক্ষা কামনা সাফল্য ধন্যবাদ নমস্কার যদি এখনও আমাদের খবরে দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট